আজকে আপনাদের এই পরিদর্শন?
প্রথমত সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Tripura Commission for Protection of Child Rights, অর্থাৎ ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে আমাদের তরফ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে চৈত্র সংক্রান্তি, শুভ নববর্ষ, বাংলা নববর্ষ এবং গড়িয়া পূজার উপলক্ষে সবাই শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা সবাই জানি এপ্রিল মাস প্রত্যেকটা বছর, প্রত্যেকটা এই বছরটা আসে, প্রত্যেকটা স্কুলেরই নতুন বছর, প্রত্যেকটা স্টুডেন্ট এক একটা নতুন ক্লাস জয়েন হচ্ছে। সেই উপলক্ষে আমাদের কমিশনের তরফ থেকে প্রত্যেকটা স্কুলে আমরা ভিজিট করি যেন বাচ্চাদের সুরক্ষাটা দেখা হয় এবং বাচ্চারা যেন স্কুলে আসা যাওয়ার ক্ষেত্রে বাস যে ব্যবহার করে সেখানে যেন ক্যাপাসিটির বাইরে কোনো বাচ্চাকে যেন নেওয়া না হয় এবং বাচ্চাদের বইয়ের বোঝা যেন কম থাকে, তাদেরকে এক্সট্রা কারিকুলামের যেন সজাগ সেভাবে প্রত্যেকটা বিদ্যালয় দেখে বা প্রত্যেকটা বিদ্যালয়ে যারা ইনচার্জ বা প্রিন্সিপাল তারা যেন বাচ্চাদেরকে সুরক্ষার দিক দিয়ে বিশেষভাবে তাদেরকে লক্ষ্য রাখে। এই উপলক্ষে আমরা প্রত্যেকটা স্কুলে ভিজিট করছি যাতে প্রত্যেকটা বিদ্যালয়ের বাচ্চারা যেন সুরক্ষিত থাকে সেই বিষয়ে এবং প্রত্যেক অভিভাবকের যেন এ বিষয়ে যেন সুরক্ষিত থাকতে পারে বাচ্চাদেরকে নিয়ে, এই বিষয়ে অ্যাওয়ারনেস করাটা আমাদের লক্ষ্য।
ম্যাডাম, বিশেষ করে দেখা যায় যে বেসরকারি স্কুলগুলার যে বাসগুলো রয়েছে সেগুলি অতিরিক্ত গতিতে চলাফেরা করে, যার কারণে আমরা লক্ষ্য করছি হাইকোর্ট এলাকায় একটি বাস দুর্ঘটনা।